সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলাল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার মনের বাসনা পুরাও গো রব্বানা, নবীর কাছে যাব মদিনা। আমার মনের বাসনা পুরাও গো রব্বানা, নবীর কাছে যাব মদিনা। আছেন নবী মদিনাতে দুরুদ পড়ো মহাব্বতে, আছেন নবী মদিনাতে দুরুদ পড়ো মহাব্বতে। ঘুমের ঘরে দেখা দিবেন দেরি করবেন না। আমার মনের বাসনা পুরাও গো রব্বানা, নবীর কাছে যাব মদিনা। প্রেম করিলেন ওয়াস করনি নবীর প্রেমে পাগল তিনি, প্রেম করিলেন ওয়াস করনি নবীর প্রেমে পাগল তিনি। দন্তরাজি ভেঙে তিনি হইলেন দেওয়ানা। আমার মনের বাসনা পুরাও গো রব্বানা, নবীর কাছে যাব মদিনা। প্রেম করিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার, প্রেম করিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। নবীর পাশে শুইল তিনি রওজা মদিনা। আমার মনের বাসনা পুরাও গো রব্বানা, নবীর কাছে যাব মদিনা। আমার নবী কামলিওয়ালা যার প্রেমেতে আল্লাহ তাআলা, আমার নবী কামলিওয়ালা যার প্রেমেতে আল্লাহ তাআলা সাজাইলেন তামাম জাহান, ভেবে দেখো না। আমার মনের বাসনা পুরাও গো রব্বানা, নবীর কাছে যাব মদিনা। আমার মনের বাসনা পুরাও গো রব্বানা, নবীর কাছে যাব।